আজ যে রান্নাটা করছি এই জিনিসটা নিয়ে মজার একটা ঘটনা আছে। রান্না করতে করতে আজকে সেই ঘটনাটা একটু শেয়ার করি। বেশ কয়েক বছর হলো শহরে বসবাস করছি, কিন্তু জন্ম তো আমাদের গ্রামে। গ্রামে সেই ছোট্ট থেকে বড় পর্যন্ত গ্রামেই আমরা কাটিয়েছিলাম। গ্রামে ধান চাষ হয়, ধান যখন পেকে যায় সেই গাছগুলোকে কেটে নিয়ে ধানটাকে বের করে ওই গাছটাকে আমরা খড় বলি। তো যাই হোক, ওই খড়টা কিন্তু সারা বছরের জন্য সংরক্ষণ করে রাখা হয়। বিশাল বড় একটা গোলাকৃতি করে ওইটাকে সংরক্ষণ করে রাখা হয়। যখন যার যেমন কাজে লাগে ওখান থেকে বের করে করে নিয়ে সেই কাজ করে, আবার ওইভাবেই থেকে যায়। তো বর্ষা কটা মাস জল পেয়ে পেয়ে, বৃষ্টির জল পেয়ে পেয়ে এখান থেকে বিশাল বড় আকৃতির একটা ছাতার মতো হতো, ব্যাঙের ছাতার মতো, সেটাকে আমরা কোরক বলতাম, কিন্তু খাওয়া যায়। তো মা কি করতো, আলু দিয়ে ভাজা করতো, খুব সুন্দর লাগতো খেতে। এবার যখন আমরা শহরে এসেছিলাম তখন দেখতাম কি বাজারে প্যাকেট করে এরকম করে বিক্রি হতো। তবে দুরকম টাইপের বিক্রি হতো, একটা একটু গোল গোল, একটা এরকম ফোটা মতো। তো আমার বর কিনে এনেছিল, আমি বললাম এটা ব্যাঙের ছাতা, কারণ এটা আর ওই আমাদের গ্রামের খড়ে যেটা হতো সেটা সম্পূর্ণ আলাদা, এটা একটু একদম সাদা মতো। আমি বলছি না এটা কিন্তু ব্যাঙের ছাতা, এগুলো খায় না। ও বলছে কি না রে বাবা, এটা চাষ হয়, চাষ করে মানে ওটা আমাদের গ্রামে খড়ে অর্গানিকভাবে হয়েছে, আর এটাকে বিভিন্ন রকম জিনিস দিয়ে এটাকে চাষ করা হয়, তবে কিন্তু এটা খাওয়া যায়, মানে ভয় পাওয়ার কিছু নেই। এটাকে মাশরুম বলে। আর খড়ে যেটা হতো সেটা তো অর্গানিক জিনিস, ওর টেস্ট আর এর টেস্ট একদম আলাদা। এটা একটু বেশ পেঁয়াজ টেয়াজ দিয়ে রান্না করলে তবেই খেতে ভালো লাগে।